Hi guys, good morning, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আমি শাড়ি পরেছি, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য ভাবলাম যে তোমাদের সামনে আসি। আর এত গরম পড়েছে, গরমে প্রচণ্ড ঘেমে গেছি, ঘেমে গিয়ে পুরো কী আর বলবো, ছ সাতটায় ভিডিও বানিয়েছি। আর দেখো আমার হাল কেমন হয়ে গেছে। দাদাভাই তো দোকানে চলে গেছে। তো সাথে থাকো, সাথে থাকো, পাশে থাকো, পুরো ব্লগটা জুড়ে থাকো। আর আমার যারা নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখতে শুরু করেছে তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা পুরাতন তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখে নাও গাইস, আজকে রান্না হয়েছে আলু ভাজা হয়েছে, পোস্ত হয়েছে, মসুর ডাল হয়েছে, আর করলার তরকারি হয়েছে। আর এই ছিল আজকের মেনু। তো আমার ছেলে যেহেতু টিফিন খাবে তার জন্যে বানিয়েছিলাম সকালে হচ্ছে ইপি বানিয়েছিলাম ঘুম থেকে উঠে। তো এবার আমি আমার ছেলেকে খেতে বসতেছি, তো ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই আজকে মেনুটা কী কী হয়েছিল। তো এত গরমে তোমরা সব কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমার ছেলেকে খাওয়ানোর পর আমি যাচ্ছি টিউশনিতে। আর আমার ছেলেকে আমি, আমার ছেলে চান টান করে রেডি হয়ে গেছে, যেহেতু আজকে রবিবার, তো তার জন্য আমার ছেলেকে আমি পড়তে আসি শনি রবিবার দুদিন এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে পড়া আছে। তো আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, আর আমার ছেলে আর আমি যাচ্ছি। রাস্তায় কেউ নেই, যেহেতু এত রোদ্দুর এত গরম, আর আমার ছেলে চান করে নিয়েছে। আর দেখে নাও আমাদের এখানে যেহেতু বাগান দেশ, আমি তো বলেছিলাম। আর এদিকে কলা গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ সবই পাবেন দেখতে। আর আমাদের ওই দিকটায় ওই যে সামনে দোকান, দোকানটার পাশে আমাদের রুম। আর আমি আমার ছেলেকে পড়তে দিয়ে বাড়ি আসার সময় দেখলাম যে একটা গাছে অনেক ফুল হয়েছে, তো ফুল হয়েছে গাইস। তো দেখো আমি এখান থেকে কটা ফুল পারলাম তো আমার গোপাল সোনার জন্য। তো যখনই যাই তখনই ফুল নিয়ে আসি, যখন থাকে দেখি। আর ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে। আর একসাথে যে কতগুলো ফুল আছে উপরে, কিন্তু উপরে তো লাগাল পাইনি, ওই জন্য আমি নিই নি। আর ফুলের ফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে ক্যামেরার সামনে। আর যেহেতু আমি এডিট করি না, নো মানে নর্মালভাবেই ছাড়ি ভিডিও, তো এডিট করতে আমার লাগে না কো। তো বাইরের ক্যামেরাটা আমার পরিষ্কার আছে, ভেতরেটাও একটু পরিষ্কার আছে, কিন্তু অন্ধ মানে। তারপরে চলে এলাম এখানে কাঁঠাল গাছ। দেখো কাঁঠাল হয়েছে কত, দেখেছো এক গাছ কাঁঠাল হয়েছে। আর তারপরে আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। আর তার সাথেও দেখলাম যে আম গাছে আমগুলো দেখে নাও গাইস, আম হয়েছে অনেক বড় বড় হয়ে গেছে আমগুলো। আর কালকে যেহেতু ঝড় হয়েছে, ঝড়ে কিন্তু অনেক আম পড়ে গেছে, তো সেই আমগুলো আমার হাজব্যান্ড কিনেছে। তারপরে আমি আমার সোনাইকে দুপুরবেলা, আমার ছেলে চান করে দিয়ে গেছিলো, তারপরে আমি আবার দুপুরবেলা আমার সোনাইকে আবার সেবা দিতে হবে। তো আমার ছেলে, বড় ছেলে ফোন ধরেছিল, আর আমি আমার ছোট্ট ছেলেকে গা হাত পা ধুয়ে দিয়ে, যেহেতু গরম, ও চান হয়ে গেছে সকালে দশটার মধ্যে, তার মধ্যে আমার ছোট্ট সোনাইকে আমি আবার গা হাত পা ধুইয়ে পুরো পাউডার মাখিয়ে দিয়েছি, মুছে দিয়েছি। আর আমার সোনাইকে দেখে নাও গাইস, আমার ছোট্ট গোপাল সোনাইকে। আর ওকে তো পাউডার মাখাতেই হয়, তো ছেলেরা পাউডার মাখবে না তো কী হয়েছে। আর আমার সোনাইকে দেখেছো, আমার সোনাই কোমরে বোল পরে আছে, পায়ে মল পরে আছে, আর গলায় হার আছে, হাতে চুড়ি আছে, আর এই পায়ের মলটাও হারিয়ে ফেলেছে। তো দেখে নাও গাইস আমার ছোট্ট সোনাইকে কেমন তার লাগছে। তারপরে এবার আমার সোনাইকে ওইখানে বসিয়ে দেবো, বসানোর পর আবার তিলক সেবা দিতে হবে। তো আমার ছেলের, এটা ছোটো ছেলের প্যান্ট, তো গরম হচ্ছে, ছেলে জামার পরায়নি কো, প্যান্ট পরে দিয়েছি।
তো প্যান্টগুলো একটু ঢিলা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে না, অনেকদিন না মানে অনেকগুলোই প্যান্ট আছে। তারপরে দেখে নাও গাইস, আমার ছোট্ট সোনাই বসে আছে। এবার আমার সোনাইকে তিলক সেবা দিতে হবে। তো দেখে নাও আমার ছোট্ট সোনাইকে। আর আমার ছেলে তো ভালো করে ফোনটা ধরতে পারেনি, সেটা আমি এরকম করে দেখালাম। আর দেখে নাও গাইস, আমি তিলকটা দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। যেহেতু ভিডিওটা এখানে পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবার পায়ে থেকো, সবাই সবার সাথে থেকো। আর দেখে নাও গাইস, আমি আমার সোনাইকে তিলক সেবা দিয়ে দিয়েছি। আর আমি তো তিলক সেবা এরকম করেই দিই, তো তারপরে আমার ছেলেও দিয়ে দেয়। তো চলো টাটা বাই সবাইকে, গুড মর্নিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।